এখন এই করবো।
হ্যালো বন্ধুরা, আবার চলে এসছে কুহু রাতের বেলা খেলা করতে। কুহু আজকে কি কি খেলা শেখাবে বন্ধুদের? কুহু আজ কি খেলা শেখাবে?
এটা খুলে দাও।
হুম, তুমি তুমি বলো একবার হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
সবাই চলে এসো আমার সঙ্গে খেলা করতে।
এটা করতে চলে আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, আমি কি খেলা করছি তোমরা দেখবে তো?
আমি সাথে তাহলে তুমি তুমি কলাতে হবে না, তুমি এমনি চলে আসো তো।
হুম, বলো বন্ধুদের, বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইক করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি কমেন্ট করো।
আমি তোমাদের দেখতে পাচ্ছি না, কেউ কি আজকে লাইভে আসবে না? চলো চলো, ওদিকে ওদিকে সরে বসো, সরে বসো, ওদিকে সরে বসো।
খুলে দাও।
আচ্ছা খুলে দিচ্ছি তো, ওদিকে সরো, ওদিকে সরো। তুমি আজ বন্ধুদের কি খেলা শেখাবে?
এখানে
ও তীর ধনুক খেলা শেখাবে? আচ্ছা, তুমি বন্ধুদের ডাকো, তাড়াতাড়ি জয়েন্ট হতে বলো।
আচ্ছা, জয়েন হলো।
হুম, বলে আমার ভিডিও ভালো লাগে তো?
দেবে।
তাহলে লাইক করো,
আমি করো।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বলে আমি কি সুন্দর তীর ধনুক নিয়ে খেলা করছি দেখো। তীর ধনুকের সাথে কি এসছে? বলে বন্ধুরা আমার সাথে বল খেলতে চাও?
খেলতে চাও?
তাড়াতাড়ি চলে এসো আমার বাড়ি।
তাড়াতাড়ি চলে আসো।
হুম, এই তীর ধনুক তোমায় কে কিনে দিয়েছে?
বট্টু দাদা।
বটুয়া তীর ধনুক কিনে দিয়েছে না পাপা কিনে দিয়েছে?
বাবা কিনে দিয়েছে।
আচ্ছা, তীর ধনুক চালাতে জানো? চালিয়ে দেখাও না বন্ধুদের। তুমি আজকে লিখেছো তীর ধনুক চালানো শেখাবে বলে সমস্ত বন্ধুদের, তাই জন্য তোমার বন্ধুরা না আজ ভয়ে না জয়েন্ট করছে না, সব ভয় পেয়ে গেছে।
খুলে
কুহু যদি তীর ধনুক দিয়ে যদি মেরে দেয় কি হবে তাহলে? <laughs> তুমি বলো কচিমা ভয় পেও না,
পেরো না।
আমি তো শেখাবো তোমাদের তীর ধনুক মারা। হুম, নাও বন্ধুদের বলেছো তীর ধনুক মারা শেখাও, না হলে সব বন্ধুরা রেগে যাবে কিন্তু।
হচ্ছে না তো।
হচ্ছে না, বন্ধুদের ডাকো, একটু শিখিয়ে দিয়ে যাবে।
কেন?
হুম, আচ্ছা, তুমি এবারে তুমি এবারে বন্ধুদের এই যে গুড নাইট তো বলবে, তার আগে দুটো ছড়া শুনিয়ে দাও। উম কোন ছড়া শোনাবে? চাঁদ উঠেছে শোনাও আজকে। হুম, বলো। হুম, সুন্দর করে বলো।
না।
বলবে না?
না,
না বলতে হয়, বললে কিন্তু বন্ধুরা খুশি হয়ে তোমাকে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। বলো বলো বলো। কচিমা কথা শোনে? কচিমা গুড গার্ল?
আমি বেরবো।
না না, তুমি ব্যাড বয় নয়, গুড গার্ল।
একটা ছড়া বলে দাও, তাহলে তো সাইকেল কিনে দেবো।
বলো, চাঁদ উঠেছে বলে দাও।
হুম।
উঠেছে ফুল ফুটেছে গরম তলাইকে হাতে আছে খোলা আছে সাদা বানিয়ে।
হুম।
হুম, এবার তাঁতির বাড়ি।
তাতে বাড়ি
হুম,
তাতে বাড়ি না।
তাহলে কোনটা বলবে বলো?
কোনটা?
আমরা দুটি ভাই।
আমার দুটি ভাই।
হুম,
আমার দুটি ভাই শিবে গাছেন গায়ে ঠাকুরকে শেখ হয়ে গেছে ডুগ ডুগি বেড়ায়।
বা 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 আতা গাছে।
আতা গাছে তোতা পাখি তার মাঝে মুখ তো কাছে তো বুক কেন খোলা কেন?
এত ডাকি বাবা।
এত ডাকি।
তারপরে বলো, তারপরে আরেকটা বলে দাও।
আচ্ছা, জনি জনিটা শুনিয়ে দাও।
আতা
জনি জনিটা সবাইকে শুনিয়ে দাও।
Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa. Telling nine, no, Papa, আপনার
Open your mouth.
এদিকে দেখে হাসিটা দিয়ে দাও।
হা হা হা।
<laughs> সব বন্ধুদের ভালোভাবে গুড নাইটটা বলে দাও এবারে।
Good night.
হ্যাঁ, সব বন্ধুরা ভালো করে ঘুমাবে তোমার এই হাসিটা দেখে। এবার দেখো, এবারে বন্ধুদেরকে গুড নাইটটা বলো। না আর কিছু বলতে চাও তুমি?
না।
বলো, আর কিছু বলবে?
হ্যাঁ,
বলো বন্ধুদেরকে, আর কিছু তুমি বলতে চাও?
আমার হাত কেটে গেছে।
হাত কেটে গেছে তীর ধনুক মারতে গিয়ে? দেখি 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 কোথায় হাত কেটে গেছে।
এই দেখো, চাপটা এসে গেল, আমাকে কামড় দিও।
হ্যাঁ, কত বদমাশি বুদ্ধি।
তুমি যা।
আচ্ছা, আজকের মতো এতটাই থাক, আবার কালকে দেখা হচ্ছে বন্ধুদের সাথে। হুম, আমার দিকে দেখো, এবারে বলে দাও গুড নাইট, Tata, ভালো থেকো সবাই।
Good night. Tata.
আবার আসছি নেক্সট ভিডিওতে, কালকে দেখা হচ্ছে। টাটা করে দাও, tata, bye bye, see you see you.
Tata. Bye bye.
হাপুস দিয়ে দাও। হুম।